নমস্কার বন্ধুরা, আমি সোনু, সোনুর কিচেনে সকলকে স্বাগত জানিয়ে আজ তোমাদের সঙ্গে কাঁচকলা আর আলু দিয়ে দুর্দান্ত স্বাদের এই শীতের দিনে একটা নিরামিষ রেসিপি শেয়ার করব। বন্ধুরা, এই রেসিপিটা তোমরা ভাত রুটি দুটোতেই পরিবেশন করতে পারবে। বানানো খুব অল্প সময়ের ভিতরে তৈরি হয়ে যায় এই রেসিপিটি ঝটপট। রেসিপিটি বানানোর জন্য আমি আলু আর কাঁচকলা নিয়ে নিয়েছি। তো আলু কাঁচকলাগুলোকে বেশ ছোটো ছোটো করে কেটে নিয়ে ধুয়ে পরিষ্কার করে তার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ। এখন নুন আর হলুদ খুব ভালো করে কাঁচকলার মধ্যে মাখিয়ে নিতে হবে। এতে করে কাঁচকলার যে একটা কষা ভাব থাকে এটা কিন্তু থাকবে না বন্ধুরা, খেতে কিন্তু খুবই সুস্বাদু লাগবে। আর এইভাবে একটু নুন হলুদ মাখিয়ে এটাকে ভালো করে মিশিয়ে আমি এক থেকে দু মিনিটের মতো সাইডে রেখে দিচ্ছি। তারপর এদিকে গ্যাসের মধ্যে আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিয়েছি দু চামচ সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পর ওর মধ্যে তেজপাতা, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে দিয়েছি ফোড়নে। তোমরা চাইলে এখানে পাঁচ ফোড়ন বা গোটা জিরেও দিয়ে দিতে পারো। আমি এখন গোটা জিরেটা দিচ্ছি না, গোটা জিরেটা আমি পরে ব্যবহার করব। এইভাবে এগুলোকে একটু হালকা নাড়াচাড়া করে নরম করে নিয়েছি। আর হ্যাঁ বন্ধুরা, গোটা জিরেটা আমি দিয়ে দিয়েছিলাম, তো ওটা ভিডিওটা স্কিপ হয়ে গেছে, দেখাতে পারিনি। তারপর এখন আলুটা দিয়ে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিয়ে স্বাদ মতো লবণ দিয়ে এটাকে আবারও মিশিয়ে ঢাকা দিয়ে রান্না করে নেব যতক্ষণ না আলুটা একটু হালকা সেদ্ধ হয়ে যাচ্ছে। এইভাবে ঢাকা দিয়ে দুই থেকে তিন মিনিট রান্না করলেই কিন্তু আলুটা সেদ্ধ হয়ে যাবে বন্ধুরা। তো দেখো দু তিন মিনিট আমি আলুটা ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি, এতে করে আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এভাবে আবারও মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি আদা বাটা হাফ চামচের মতো। এখন আদা বাটাটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব আলুর সঙ্গে। খুব বেশি কষানোর দরকার নেই, একটু এক থেকে দেড় মিনিটের মতো কষিয়ে নিলেই হবে। তারপর দিয়ে দিয়ে দিতে হাফ চামচের কম হলুদ গুঁড়ো, হাফ চামচের কম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এই মশলাগুলো দিয়ে আবারও ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তবে এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে রাখতে হবে বন্ধুরা, যাতে মশলাটা কোনো কারণ পুড়ে না যায়। এইভাবে আলুর সঙ্গে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে খুব অল্প পরিমাণে জল, হাফ কাপের মতো জল দিয়ে এই মশলাটাকে আবারও আলুর সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিয়ে তারপর আগে থেকে কেটে রাখা কাঁচকলাটা দিয়ে দিতে হবে, নুন হলুদ মাখানোটা। এখন এই কাঁচকলা দিয়ে আবারও ভালো করে মশলার সঙ্গে এবং আলুর সঙ্গে কষিয়ে নিতে হবে। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিয়ে তারপর ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিট রান্না করে নিলে কিন্তু কাঁচকলাটাও সেদ্ধ হয়ে যাবে অনেকটাই বন্ধুরা। তো দেখো আলু কাঁচকলা কিন্তু সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। এখন আবারও নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে নিচে লেগে না যায় কড়ার মধ্যে। তারপর দিয়ে দেবো এর মধ্যে হালকা উষ্ণ গরম জল। জলটা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে।
মিশিয়ে নেওয়ার পর এটাকে ঢাকা দিয়ে আবারও চার থেকে পাঁচ মিনিট রান্না করে নিতে হবে বন্ধুরা। এইভাবে কাঁচকলা রান্না করে খেয়ে দেখবে গরম গরম ভাত রুটি দুটোতেই কিন্তু খেতে দুর্দান্ত লাগে বন্ধুরা। যারা কাঁচকলা খেতে পছন্দ করো না তারাও কিন্তু এভাবে বানিয়ে দিলে চেটে পুটে খাবে। এটা বানানো খুব সহজ, খুব চটজলদি হয়ে যায়। আর তারপর নামাবার আগে একটু গরম মশলা দিয়ে এটাকে নামিয়ে নেব বন্ধুরা। আর দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণে চিনি, যেহেতু নিরামিষ রান্না চিনি দিলে কিন্তু এর টেস্টটা ব্যালেন্স থাকে। আর এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না, আর কমেন্ট করে জানাতে ভুলো না রেসিপিটি তোমাদেরকে কেমন লেগেছে।